আপনার এই পুত্রদের এবার ফিরে যেতে হবে মাতা।
না, এ কি বলছো কৃষ্ণ? এটা হতে পারে না। এটা করো না কৃষ্ণ, এটা করো না। এই মা এই সন্তানদের একবার হারিয়েছে কৃষ্ণ, এবারে আর হারাতে পারবে না। নিজের মায়ের উপরে কৃপা করো প্রভু।
মাতা, আপনার পুত্র তো স্বয়ং নিজের অশ্রু আর ভাবনার সাথে লড়াই করছে, কিন্তু মাতা, আপনার পুত্রর এটাই কর্তব্য, সে যেন সৃষ্টির নিয়মকে সংরক্ষণ করে। আমাকে এবার এদের মুক্তি দিতে হবে মাতা।
ঠিক আছে, ঠিক আছে কৃষ্ণ, আমি তো একজন সামান্য নারী, আমি কি করে ঈশ্বরের কাজে বাধা দিতে পারি? কিন্তু এই মা হাত জোড় করে বলছে যে আমি এই পৃথিবী লোক ছেড়ে নিজের সন্তানদেরকে নিয়ে পরলোক গমন তো করতেই পারি। অনুমতি দিন প্রভু, আমায় শক্তি দিন, আমায় মৃত্যু দিন প্রভু।
মাতা, আমি আপনার পুত্রদের মৃত্যু নয়, মুক্তি দিতে যাচ্ছি। একজন মায়ের কাছ থেকে তার সন্তানকে কেড়ে নেওয়ার ক্ষমতা যমরাজ কেন, স্বয়ং আমারও নেই। যেটা যাচ্ছে সেটা শুধু শরীর, আত্মা তো অমর, তার কখনো মৃত্যু হয় না, বিনাশও হয় না। মাতা, কেন আপনি পুত্রের মৃত্যু শোক করবেন? মাতা, আপনি মমতায় বিভোর হয়ে এই চরম সত্যকে দেখতে পাচ্ছেন না। আমি আপনাকে দিব্য দৃষ্টি দিচ্ছি, যা আপনাকে আপনার মমতার বন্ধন থেকে বের করে এই দিব্য আত্মাদের আসল রূপের দর্শন করাবে।
হে মাতা দেবকী, আপনার গর্ভে ৯ মাস থেকে আমরা পবিত্র হয়েছি।
সন্তানের তার দেহত্যাগের পরেও ততক্ষণ মুক্তি মেলে না যতক্ষণ না তার মাতা তার মমতা আর মোহের বন্ধন থেকে মুক্ত করছেন। মাতা আত্মাকে বেঁধে রাখা কারও সাধ্য নয়, সেটা পারে শুধু মায়ের মমতা।
এই বন্ধনকে যতক্ষণ না একজন মাতা নিজে ত্যাগ করছেন, সন্তানের আত্মা ততক্ষণ মুক্তি পায় না। সংসারের নিয়মকে বুঝুন মাতা, মুক্তি দিন আমাদের এই কষ্ট থেকে।
আমার সন্তানরা স্নেহে অন্ধ হয়ে আমি দেখতেই পাইনি যে আমি কি ভুল করছিলাম। আমি তো নশ্বর দেহ নেই ভাবছিলাম। আত্মাকে মুক্তি দিয়ে বিলীন হওয়ার থেকে আটকে আমি না জানি তোমাদের কতই না কষ্ট দিয়েছি। যাও তোমরা, আমি তোমাদের সংসারের সকল বন্ধন থেকে মুক্ত করলাম। তথাস্তু। কৃষ্ণ, ক্ষমা করুন প্রভু, আমি আপনাকে কত কি না বললাম।
মাতা, ক্ষমা চেয়ে আমাকে কি পাপের ভাগীদার করবে? আপনি তো আপনার পুত্রকে আদেশ দিয়েছেন, যা সমস্ত মায়ের অধিকার।
পুত্র স্বয়ং ভগবান হোক বা কোনো বড় যোদ্ধা, একজন প্রভাবশালী কিংবা কোনো পণ্ডিত বা কোনো বিত্তবান, কিন্তু মায়ের কাছে সে সব সময় ছোট আর নতমস্তক হয়ে থাকবে, ঋণী থাকবে।
এবারে আমি আর তোমার পিতা শান্তিতে মথুরা ফিরতে পারব।
আজ সকালেই সংবাদ এসেছে যে মাতা দেবকী আর পিতাশ্রী সকুশল মথুরায় পৌঁছে গেছেন।
কিন্তু দাদা,
মহারাজ, মহারাজ, এই হলো সেই অপরাধী।
কৃতবর্মা, এসব কি হচ্ছে?
আমি তোমাকে বলছি কৃষ্ণ, তোমার সামনে এমন একজন পাপী দাঁড়িয়ে আছে যে সমগ্র দ্বারকা নগরীকে কলুষিত করেছে। আজ পর্যন্ত দ্বারকার মতো পবিত্র এই নগরীতে না তো এর মতো কোনো পাপী ছিল, আর না তো এর মতো কোনো লোভী ছিল। আজ আপনারা সবাই দ্বারকার এই প্রথম চোরকে চিনে নিন।
না মহারাজ না, এই অভিযোগ মিথ্যে। আমি আমার সন্তানদের শপথ নিয়ে বলছি, আর আমার আগামী প্রজন্মেরও। এই পাপ আমি করিনি মহারাজ। আমাকে চোর ভাববেন না মহারাজ, আমাকে চোর ভাববেন না।
চুপ কর ধূর্ত। আজ পর্যন্ত কত গৌরব ছিল দ্বারকাবাসীদেরও আর আমারও, যে সবাই বোধহয় খুব সুখে শান্তিতে আছে। আজ পর্যন্ত কোনো লোভ তাদেরকে সততা আর পবিত্রতার পথ থেকে সরাতে পারেনি, কিন্তু তোর কর্মফল তাদের গৌরবকে ক্ষুণ্ণ করেছে। তুই তো এত বড় পাপী যে তুই মন্দিরের দেবদেবীর মূর্তির ওপর থেকেও ওনাদের আভূষণই চুরি করে নিয়েছিস।
না মহারাজ।
দোহাই, দোহাই, দোহাই মহারাজ, ন্যায় হোক মহারাজ, ন্যায় হোক, ন্যায় বিচার করুন। হে দ্বারকা অধিপতি, একজন মাতার কাছে কোনো ধন সম্পত্তি, কোনো আভূষণ তার সন্তানের জীবনের থেকে বেশি নয়। এই মাতা প্রতিজ্ঞা করছে, আমি যদি মিথ্যে বলি তাহলে আমার পুত্রের এই মুহূর্তে মৃত্যু হোক। আমার স্বামী চোর নয় মহারাজ।
আমি কিন্তু আপনাকে অপমান করতে চাই না দেবী। আপনি ওকে সমর্থন করবেন না। আপনি যদি ওকে সমর্থন করেন তাহলে ওর অর্ধেক পাপের ভাগীদার আপনিও হবেন। ও অপরাধ করেছে, ওকে ওর শাস্তি অবশ্যই পেতে হবে।
দ্বারকা অধিপতি, আপনার ন্যায়ের বিচারের কথা অনেক শুনেছি, প্রমাণ করুন আমরা যা শুনেছি তা মিথ্যে নয়। এই নির্দোষদের রক্ষা করুন প্রভু।
দাদা,
তুমি মাঝখানে কথা বলো না কৃষ্ণ। তুমি এখনো সরল, সংসারের কিছুই বোঝো না তুমি। কিন্তু অনেক সময় বোঝা সত্ত্বেও নিজের প্রেম আর ভালোবাসার মানুষদের দ্বারা নিজেকে ঠকানোর সুযোগ করে দাও। এই দুষ্টকে আমার হাতে ছেড়ে দাও কৃষ্ণ। আমি অনেক ভাবনা চিন্তা আর খোঁজ খবর নেওয়ার পরই এই সিদ্ধান্ত নিয়েছি। আজকের আগে কোনোদিন দ্বারকাতে কখনো কোনো অপরাধ হয়নি। তাই এটা তো তোমার সৌভাগ্য যে আমাদের এখানে কোনো কারাগার নেই, নয়তো সারা জীবন তুমি সূর্যের আলোও দেখতে পেতে না। তুমি অপরাধ করেছ, তার শাস্তি তোমাকে পেতেই হবে।
না।
আমি তোমাকে মূর্তি থেকে গয়না চুরি করার অপরাধে 100 স্বর্ণ মুদ্রা রাজকোষে জমা করানোর জন্য আদেশ দিচ্ছি। যদি তুমি এই সব মুদ্রা 7 দিনের মধ্যে রাজকোষে জমা না করাও, তাহলে তোমাকে দ্বারকা ছেড়ে চলে যেতে হবে।
না মহারাজ, না।
100 স্বর্ণ মুদ্রা কোথায় পাবো মহারাজ?
এটা তো চুরি করতে যাওয়ার আগে ভাবা উচিত ছিল। কৃতবর্মা, একে শৃঙ্খল মুক্ত করো, আর 7 দিন শেষ হওয়ার আগেই ও যেন 100 স্বর্ণ মুদ্রা রাজকোষে জমা করে দেয়।
মহারাজ, আমাদের রক্ষা করুন মহারাজ, ন্যায় বিচার দিন মহারাজ। মহারাজ, আমাদের রক্ষা করুন। আমার স্বামী চোর নয় মহারাজ, আমার স্বামী চোর নয়, উনি চুরি করেননি।
নিয়ে চলো একে।
মহারাজ, ন্যায় বিচার দেবেন। নিন, কিছু খেয়ে নিন।
না, এখন গলা দিয়ে খাবারের একতলাও ভিতরে পৌঁছবে না। যদি দিতেই হয় তবে বিষ দাও আমাকে।
এরম বলবেন না।
এই নিন।
তবে আর কি বলবো বলো, যে দেশেতে সততা আর সম্মানের সঙ্গে নিজের জীবন যাপন করলাম, আজ সেই দেশের মহারাজ আমার উপর এমন অভিযোগ আনলেন যে আমার আগামী প্রজন্মের কপালে সেই চিহ্ন থেকে গেল। লোকে কি বলবে আমাকে, কি বলবে আমাকে সবাই?
আপনি কেন এত ভেঙে পড়ছেন? লোকে যা ইচ্ছে বলুক, আমাদের তাতে কি এসে যায়?
কি এসে যায় কেন বলছো রামাইয়া? তুমি একটু ভেবে দেখেছ তোমাকে আর আমাদের সন্তানকে কে বাঁচতে দেবে?
আপনি আমাদের চিন্তা করবেন না, আমি জানি, আমাদের সন্তানও জানবে যে আপনি সূর্যের মতো পবিত্র। লোকে যা খুশি বলুক, আমার কিচ্ছু যায় আসে না।
আমার যায় আসে। ইতিহাস আমাকে দ্বারকার প্রথম চোর হিসেবে গণ্য করবে, আর তাও যেখানে আমি চুরি করিনি রামাইয়া, আমি চুরি করিনি, আমি চুরি করিনি রামাইয়া, আমি চোর নই, চোর নই।
চুরিটা ওই করেছে কৃষ্ণ, শাস্তি তো ওকে পেতেই হতো।
কিন্তু দাদা, ওর চোর হওয়ার তো কোনো প্রমাণও নেই আমাদের কাছে।
তোমার আর কি প্রমাণ চাই কৃষ্ণ? মন্দির থেকে চুরি করা সমস্ত অলঙ্কার ওর ঘর থেকেই পাওয়া গেছে। আর রমণের ওপরে দোষারোপ করার আগে আমি সমস্ত দ্বারকাবাসীকে জিজ্ঞাসাবাদ করেছিলাম।
দাদা, কাল কেউ যদি আমার উপর কাদা ছেটায় আর আপনি আমায় সেই অবস্থায় দেখেন, তাহলে সেই কাদাকে আপনি আমার অন্তরের ময়লা ভাববেন? দাদা, আমি এটাই বলতে চাই, হতে পারে সেই আভূষণের চুরি অন্য কেউ করেছে, কিন্তু ধরা পড়ে যাবার ভয়ে বা অন্য কোনো শত্রুতার জন্য ওই আভূষণ রমনের বাড়িতে রেখে এসেছে। দাদা, তাছাড়া কেউ তো রমনকে ওই আভূষণ চুরি করার সময় নিজের চোখেও দেখেনি।
কৃষ্ণ, তুমি আমার বিবেচনা আর সিদ্ধান্তের উপরে সন্দেহ করছো?
দাদা, আমি শুধু এটাই বলতে চাইছি যে উপযুক্ত প্রমাণ ছাড়া একজনকে দোষী সাব্যস্ত করা ঠিক নয়।
তাতে দুজন দোষী ছাড়া পেয়ে যাক, কিন্তু একজন নির্দোষের শাস্তি পাওয়া, এটা বিচার ব্যবস্থার সবথেকে বড় ভুল হবে।
আমাকে বিশ্বাস করো কৃষ্ণ, আমি জানি যে আমি কোনো নির্দোষকে শাস্তি দিইনি। আর যদি আজকে ওকে দয়া করে কোনো শাস্তি না দিয়ে ছেড়ে দিতাম, তাহলে সমগ্র দ্বারকাতে এই অপরাধের বীজ এক বিশাল বৃক্ষের রূপ নিয়ে নিত। একটা চুরির পরে আবার একটা চুরি হতো, আর এই অপরাধ চলতেই থাকত। লোভীদের সাহস আরও বেড়ে যেত, আর তখন সমস্ত সামাজিক বিধিনিষেধ ধ্বংস হয়ে যেত। কৃষ্ণ, কৃষ্ণ, পাপ বেড়ে যাওয়ার আগেই সেটাকে দমন করা অত্যন্ত প্রয়োজন। আমি ঠিক সেটাই করেছি। এবার আমি আসছি, তুমিও এবার বিশ্রাম করে নাও। রাতের শেষ প্রহর হতে চলল।
স্বামী, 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 স্বামী। হে মহারাজ বলরাম, হে দ্বারকা অধিপতি, হে মহারাজ বলরাম, হে দ্বারকা অধিপতি, দেখুন এনার মৃত শরীরটা। আপনারা তো এনাকে চোর প্রমাণ করতে পারেননি, কিন্তু উনি ওনার প্রাণ ত্যাগ করে নিজের সততার এমন প্রমাণ দিয়েছেন যে সময় তার সাক্ষী রয়ে গেলেন।
মন ভরেছে তো আপনাদের? আপনাদের দ্বারকার কলঙ্ক ধুয়ে ফেলে? নাকি আরো রক্ত চাই আপনাদের, আপনার নগরের কলঙ্ক নিঃশেষ করার জন্য? আমি জানি কোনো মৃত শরীর থেকে আত্মা ততক্ষণ মুক্তি পায় না যতক্ষণ না বিধি মেনে অন্তিম সংস্কার না করা হচ্ছে। এই বিধবা রামাইয়া, এনার অন্তিম সংস্কারের ভার আপনাদের ওপর এবং পুরো দ্বারকা নগরীর ওপর আমি সমর্পণ করলাম। কিন্তু এটা মনে রাখবেন, আমার স্বামীর চিতায় আগুন সেই দেবেন যিনি ওনাকে শাস্তি দেওয়ার ক্ষেত্রে প্রত্যক্ষ ও অপ্রত্যক্ষভাবে জড়িত থাকবেন না। যেই শাস্তি আপনারা আমার স্বামীকে দিয়েছেন সেই শাস্তি আপনারাও পাবেন। আপনার অত্যাচারে পীড়িত একজন স্ত্রী আপনাকে অভিশাপ দিচ্ছে যে শাস্তি কেবলমাত্র আপনি মহারাজ বলরাম এবং দ্বারকা অধিপতি আপনারা ভুগবেন না, সাথে আপনাদের পত্নীরাও আমার নির্দোষ স্বামীকে আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার শাস্তি ভোগ করবেন।